পুরান ঢাকার রায় সাহেব বাজার মোড়ের পাশাপাশি অবস্থিত দেশের নামপোড়া ডায়াগনস্টিক সেন্টার মডার্ন পপুলার ও মেডিনোভা সাধারণ মানুষ যখন অসুখ বিসুখে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সন্তিক্ষণে থাকেন তখনই তারা চিকিৎসকের পরামর্শে আস্থার জায়গা হিসেবে বেছে নেন এসব নামিদামি রোগ নির্ণয় কেন্দ্রগুলোতে অথচ অবিশ্বাস্য হলেও সত্য এসব ডায়াগনস্টিক সেন্টারে সাধারণ মানুষকে জিম্মি করে নানা জটিল রোগের পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে মেয়াদ উত্তীর্ণ কেমিক্যাল দিয়ে র্যাবের আকস্মিক অভিযানে এমনই চাঞ্চল্যকর চিত্র দেখা যায় অভিযাত ডায়াগনস্টিক সেন্টারগুলোর পরীক্ষাগারে গিয়ে মেয়াদ উত্তীর্ণের জন্য আমাদের চার লাখ টাকা জরিমানা করা হয়েছে এই মেডিসিন যে টেস্ট করে হরমোনের টেস্ট হতো বা টেস্ট হতো এছাড়া একটি ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে দেখা যায় প্রায় অর্ধশত মেডিকেল রিপোর্টও তৈরি করার কাগজে আগে থেকেই স্বাক্ষর করে রেখেছেন বিশেষজ্ঞ ডাক্তাররা অথচ রিপোর্টগুলো পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে অনভিজ্ঞ টেকনিশিয়ানদের দ্বারায় যেটা হচ্ছে অ্যাডভান্স সাইন করা অথচ রিপোর্ট এখানে দেওয়া হয় নাই তো এতে করা হয়েছে কি যে রুগীরা ভুগ ভুগি হচ্ছে রুগীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আসলে সাইন করার কাগজটা এটা আমরা আমরা নিজেরাও বোধ না এটা করতেই আসলো

আমরা বিএমডিসি কি আদেশ করব মরান্ড ডায়াগনস্টিককে চার লক্ষ টাকা ওবুলা ডায়াগনস্টিককে ছয় লক্ষ টাকা এবং মেডিনমা মেডিকেল সার্ভিসকে আট লক্ষ টাকা জয়নের আদেশ করা হয়েছে এইজনগুলোর যদি তাদের ডেট এক্সপার্ট হয়ে যায় সেক্ষেত্রে ক্ষেত্রে সঠিক রিপোর্ট আসবে যে চিকিৎসক মহোদয় পাঠিয়েছিলেন তার জন্য কিন্তু চিকিৎসা করাটা কঠিন হবে এবং হয়তো ভুল হয়ে যাবে স্বাস্থ্য সেবা দেয়ার নামে দায়সেরা রিপোর্ট দিয়ে অতি মুনাফালোভি হয়ে ওঠার মানসিকতা অভিযান চালিয়ে কতটা বন্ধ করা যাবে সে প্রশ্ন থেকেই যায় মাহমুদ রাকিব সময় সংবাদ ঢাকা